সনাতন ধর্মের কেউ যাতে অনিরাপদ বোধ না করে তার জন্য সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিকেলে ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে ডিএমপি কমিশনার জানান, গেল বছরের চাইতে পুলিশ বাহিনী আরও গোছানো। ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন তারা।
শারদীয় দুর্গোৎসবের মহাষষ্ঠীতে বিভিন্ন মণ্ডপ ঘুরে দেখেন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কর্মকর্তারা। রোববার বিকালে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানান, এরই মধ্যে ঝুঁকিপূর্ণ মণ্ডপগুলো চিহ্নিত করে পর্যাপ্ত সদস্য মোতায়েন করা হয়েছে।
পট পরিবর্তনের পর যে পরিবেশ ছিল তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনোবল এত ভালো ছিল না, নানা ধরনের জটিলতা ছিল। এবার সেই পরিস্থিতি নেই। এবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন, বিশেষ করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদস্যবৃন্দ সুসংগঠিত হয়ে গেছে। পূর্বের ন্যায় আমরা কাজ করতেছি এবং কোনো রকম কোনো সমস্যা হবে না।
এদিন সন্ধ্যায় একই মন্দির পরিদর্শন করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, সনাতন সম্প্রদায়ে কেউ যাতে অনিরাপদ বোধ না করে তার জন্য সবাইকে একসঙ্গে কাজ করতে হবে।
জাতীয় নাগরিক পার্টি আগামী নির্বাচন এবং প্রার্থী নির্বাচনে অবশ্যই সকল ধর্মের এবং সম্প্রদায়ের অংশগ্রহণ নিশ্চিত করবে। আমাদের নির্বাচনী ইশতেহারেও আমরা যাতে সকল নাগরিকের সমান মর্যাদা, সকল সম্প্রদায়ের সমান অধিকার এবং মর্যাদা নিশ্চিত হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করব।
রাতে বারিধারা ডিওএইচএস পূজা মণ্ডপে যান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, উৎসবের আগে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করে একটি মহল, তবে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় তা সম্ভব হবে না।
দুর্গাপূজায় আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ, র্যাব, আনসারের পর্যাপ্ত সদস্যের পাশাপাশি সীমান্তে বিজিবি মোতায়েন করা হয়েছে। এছাড়া সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীকেও ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে মোতায়েন করা হয়েছে। তাই সকলেকে, সনাতন ধর্মাবলম্বীকে স্বতঃস্ফূর্তভাবে দুর্গাপূজা উদযাপনের আহ্বান জানাচ্ছি।
নির্ভয়ে শারদীয় উৎসব পালনের কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। দুর্গোৎসবের পবিত্রতা রক্ষায় সবার সহযোগিতা চান তিনি। তাজনুর ইসলাম, Jamuna news, ঢাকা।